আসসালামু আলাইকুম। আজকে আমরা বরিশাল সিভিল সার্জনের কার্যালয়ে একটি অঙ্ক আসছে, অঙ্কটি আমরা সমাধান করব। অঙ্কটিতে বলছে যে মিতা একটি কাজের অর্ধাংশ দশ দিনে করতে পারে। মিতা একটি কাজের অর্ধাংশ করতে পারে হচ্ছে দশ দিনে। রিতা একই পরিমাণ কাজ, ওই মিতা যতটুকু করে অর্ধেক করে আর কি, একই পরিমাণ কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে সম্পূর্ণ কাজটি কতদিনে করতে পারবে? তো আমাদেরকে সর্বপ্রথম যেটা বের করতে হবে যে মিতা এবং রিতা দুজনেই একদিনে কতটুকু করে কাজ করে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি বের করি তাহলে প্রথমে হচ্ছে রিতা, না প্রথমে মিতা, সরি মিতা এই দশ দিনে এই করতে পারে, মানে দশ দিনে করতে পারে একটা কাজের অর্ধাংশ, মানে এক বাই দুই অংশ, হাফ অংশ, এইটুকু কাজ সে দশ দিনে করতে পারে মিতা। অতএব এই মিতা একদিনে করতে পারে, তাহলে একদিনে তো কম করবে, তো আমরা যদি এক বাই দুই ভাগ যদি দশ দেই, তো আমরা যদি ভগ্নাংশে ভাগ হয় না, তখন এটা গুণ করে দিলে তাহলে এক বাই বিশ হয়ে যায় এত অংশ। তো আমরা মিতা একদিনে এক বাই বিশ অংশ কাজ করে, দশ দিনে যদি হাফ কাজ করে তাহলে একদিনে কাজ করে এক বাই বিশ অংশ। আচ্ছা, আবার এই রিতা পনেরো দিনে করতে পারে, পনেরো দিনে করতে পারে এক বাই দুই অংশ কাজ। তো রিতা ওই এক বাই দুই অংশ কাজ করতে তার সময় লাগে হচ্ছে পনেরো দিন। তাহলে অতএব এই রিতা একদিনে করতে পারে এক বাই দুই, এখানে ভাগ হচ্ছে পনেরো, এটা যদি আমরা গুণ করে দেই তাহলে এক বাই তিরিশ, এই এক বাই তিরিশ অংশ কাজ রিতা পনেরো দিনে করতে পারে, সরি একদিনে করতে পারে এক বাই তিরিশ অংশ, পনেরো দিনে করে হাফ অংশ। আচ্ছা, এখন এরা দুইজন, এই দুইজনে দুইজনে একত্রে একত্রে একদিনে, দুইজনে একত্রে একদিনে কতটুকু কাজ করে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এক বাই বিশ, এক বাই বিশ যোগ হচ্ছে এক বাই তিরিশ, এটা করে মিতা, এটা করে রিতা, এই অংশ কাজ দুইজনে একদিনে একত্রে করতে পারে। আমরা যদি বিশ আর তিরিশে লসাগু করি তাহলে লসাগু হবে তিনশো, তাহলে বিশ এর মধ্যে যায় পনেরো বার, তাহলে এই হলো পনেরো যোগ তিরিশ যাবে আমাদের যাবে আমাদের দশ বার,
ছাড়ার দরকার নাই। স্টুডেন্টের।
তাহলে এই হলো দশ অংশ। তাহলে আমাদের এখানে যদি কাটা কাটি আমরা তাহলে হবে পঁচিশ বাই তিনশো। তাহলে আমরা যদি পঁচিশ দিয়ে যদি কাটি
তোমার ভাইয়ে বলছে, হচ্ছে দলের সাথে
তাহলে এখানে একবার, এখানে হচ্ছে বারো, তাহলে এক বাই বারো অংশ কাজ।
ভালোই ভালো পড়ায়।
তাহলে দুইজন মিলে দুইজন মিলে একত্রে এই কাজটার এক বাই বারো অংশ করতে পারে একদিনে। আমাদের বের করতে মানে সম্পূর্ণ কাজ, এই কাজটি করতে কতদিন লাগবে, মানে দুইজনে কতদিন লাগবে একত্রে করতে। তাহলে আমরা লিখব যে এক বাই বারো অংশ করতে
পরে তো বলবো যে
সময় লাগে
না পঁচিশশো বলছিলাম আমরা।
এক বাই বারো, সরি একদিন, এক বাই বারো অংশ কাজ করতে সময় লাগে একদিন।
আর ওই আর একটা টিচার কখন করে
অতএব আমাদের এক অংশ করতে সময় লাগে, কম সময় লাগবে। তাহলে এটা ভাগ হচ্ছে এক বাই বারো,
খাবার দেয়, যে কয় টাকায় দেয় ওই টাকা নিয়ে সন্তুষ্ট থেকে পড়াবো। আর টিউশন তাছাড়া টাকা
বা আমাদের এক বাই দুই অংশ কাজ করতে বলছে ওই কাজটা, মানে ওই সম্পূর্ণ ওই একত্রে সম্পূর্ণ কাজটি
তোমার আসলে রিজিকে যাচ্ছে রিজিক ছাড়া কি হবে? তোমার সেদিন আমি কিসের জন্যই ডাকবো আর কিসের জন্য
সম্পূর্ণ কাজটি করতে আমরা জানি না। এখন এখানে এক, তাহলে এটা গুণ করলে উপরে বারো হচ্ছে, নিচে হচ্ছে এক, তো নিচে এক দেওয়া দেওয়ার দরকার নেই, এক এক মধ্যে কেটে যায়, তাহলে হচ্ছে বারো দিন।
কাউকে দিয়ে দিলাম, তোমার
তাহলে সম্পূর্ণ কাজটি করতে দুজনের একত্রে বারো দিন সময় লাগবে।
কাউকে দিয়ে দিলাম।